হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আবারও চলে আসলাম আপনাদের পছন্দের মরিয়ম শাড়ি ঘর থেকে। তো আজকে আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে আসলাম আমরা মরিয়ম শাড়ি ঘরের পক্ষ থেকে। কোরবানি ঈদের জন্য এই ভিডিওটা পাবেন আপনারা। তো এখানে কিন্তু আজকে আমরা যে শাড়িগুলো আনছি একদম প্রিমিয়াম কটন, একদম মুরব্বি আনা, মানে যারা মুরব্বিদের জন্য কটন শাড়ি কিনতে চান, একটু মিডল এজের মানুষের জন্য কটন শাড়ি কিনতে চান, তারা কিন্তু এই শাড়িগুলো নিতে পারেন। আর শাড়িগুলো কিন্তু একটা ধামাকা একটা অফারে থাকবে প্রত্যেকটা শাড়িতে। এখানে তন্তুজ কটন পাবেন, তারপরে কাটিং জামদানি পাবেন, প্রিমিয়াম কটন পাবেন, তাঁতের শাড়ি পাবেন। তো এই ভিডিওতে অনেকগুলো আইটেম আপনারা পাবেন। তো প্রত্যেকটা শাড়ির মানে প্রাইস কিন্তু আলাদা আলাদা থাকবে। তো আমরা যেটার যে প্রাইস সেই প্রাইসটা বলে দিব। তো প্রথমে যেগুলো দেখাচ্ছি এগুলো ধামাকা অফার থাকবে। 1500 টাকার শাড়ি আমরা দিচ্ছি মাত্র 800 টাকায়। এই শাড়িগুলো নিলে আপনার 800 টাকা পেয়ে যাবেন। প্রিমিয়াম কটনের ভিতরে অল ওভার কাজ করা থাকবে, একদম সুতোর কাজ। আমি একটু ব্যাক সাইডটা দেখাই। অনেক ভাইয়ারা কিন্তু মনে করতে পারেন যে প্রিন্টের, এগুলো কিন্তু প্রিন্ট না। দেখেন এগুলো কিন্তু সুতো দিয়ে কাজ করা, কাটিং করা। তো এই শাড়িগুলোর প্রাইস থাকছে মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি পেস্ট কালার, আঁচলটা দেখেন অনেক বড় একটা আঁচল, আর ফুল বয়টা হবে এটা। দেখেন সাথে কিন্তু আমাদের রবিন ভাই আছে এই ভিডিওতে। আর প্রাইসটা কিন্তু ধামাকা দিয়ে দিচ্ছে মাত্র 800 টাকা। হ্যাঁ, রবিন ভাই কিন্তু একদম ইন করে আসছে, মানে আপনাদেরকে দেখাইতে সুবিধা হয়, তার কোনো ঝামেলা যেন না হয়, এর জন্য শাড়িগুলো আপনাদেরকে দেখাবেন। অনেক সুন্দর করে শাড়িগুলো খুলতেছে দেখেন। আর প্রত্যেকটা শাড়ি কিন্তু ধামাকা প্রাইস মাত্র 800 টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বয়টা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা। দেখেন বেবি পিঙ্ক কালার, আঁচলটা হবে এটা, আর ফুল বয়টা হবে এটা, মাত্র 800 টাকা পেয়ে যাবেন। তো এই অফারটা কিন্তু আমাদের চাঁদ রাত পর্যন্ত থাকবে। দ্রুত আপনারা অর্ডার করবেন, দেরি করবেন না, কারণ যারা আসতে পারবে না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিস চালু আছে। তারা কিন্তু অবশ্যই স্ক্রিনশট দিয়ে আপনাদের ফোন নাম্বার, নাম, ঠিকানা পাঠিয়ে শাড়িগুলো আপনারা নিয়ে নিতে পারবেন। আমাদের অনলাইন সার্ভিসের মাধ্যমে পেয়ে যাবেন ঢাকার ভিতরে এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি। মানে বলতে গেলে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা নেবেন, হোম ডেলিভারি পেয়ে যাবেন। তবে ডেলিভারি চার্জটা কিন্তু আগেই বিকাশ করতে হবে। দেখেন কত সুন্দর শাড়ি, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। এখন যেগুলো খুলতেছে প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকবে 800 টাকা। পরবর্তীতে আরও অন্য অন্য প্রাইসের শাড়িগুলো আমরা দেখাবো আপনাদেরকে এই ভিডিওতে। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা। আরেকটা শাড়ি নিয়ে আসলাম আমরা পেস্ট কালারের ভিতরে, আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। দেখেন কত সুন্দর একটা শাড়ি, মাত্র 800 টাকায় পেয়ে যাচ্ছেন। দেখেন এটা হলো জয়পুরি কটন বলে এটাকে। এটার বডিতে কিন্তু একদম সেলফ সুতো দিয়ে কাজ করা, এগুলো কিন্তু প্রিন্ট না, সেলফ সুতো। একটু ধরো শাড়িটা দেখেনি। এই যে দেখেন আঁচলটা থাকবে কন্ট্রাস্ট, আর ফুল বডিটা হবে এটা। দেখেন একদম সোভার একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা। এই শাড়িগুলো কিন্তু আপনার ভাইবারের জন্য শাড়িগুলো নিতে পারবেন, অনেক সুন্দর শাড়ি, একদম প্রিমিয়াম কোয়ালিটি একটা কটন শাড়ি। আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা। দেখেন 800 টাকায় কত সুন্দর সুন্দর আপনার অরিজিনাল আমাদের দেশীয় শাড়ি পেয়ে যাচ্ছেন, যেগুলো বাইরে থেকে নিতে গেলে আপনারা 1500, 1800, 2000 টাকা নিয়ে থাকেন, সেগুলো আমরা দিচ্ছি মাত্র 800 টাকায় আপনাদেরকে। দেখেন ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনারা সবাই ধৈর্য সহকারে দেখবেন, কেউ ভিডিওটা টানবেন না, কারণ অনেক শাড়ি আছে, প্রত্যেকটা শাড়ি কিন্তু আমরা খুলে দেখাচ্ছি, কষ্ট করতেছি আপনাদের জন্য। দেখেন মিষ্টি কালার, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। মানে একটা শাড়ি জাম কালার হবে, আঁচলটা ফুল বডিটা হবে এটা। দেখেন পাটটা কিন্তু একটু একদম মানে এটা কি জরি সুতার কাজ নাকি? হ্যাঁ, জরি সুতার কাজ করা পাটটা, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি আকাশি কালার, আঁচলটা থাকছে এটা, ফুল বডিটা হবে এটা, অল ওভার কাজ করা, একদম লাস্ট পর্যন্ত কাজ না, একটু দেখা দাও।
একবার লাস্ট টু পার্ট কাজ করা
দেখেন একদম লাস্ট পর্যন্ত কাজ করা শাড়িগুলো, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি,
800 টাকা। এগুলো তো গরু না, পুরা কোয়ালিটিফুল শাড়ি।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন 800 টাকা আমরা ঈদ সালামি অফার দিচ্ছি আপনাদেরকে। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস মাত্র 800 টাকা পেয়ে যাচ্ছেন। দেখেন এই একটা কালার, এটা মাল্টিমিনা কাজ করা থাকবে, এটা কিন্তু হালকা সিলভার জড়ি দিয়ে কাজ করা আছে। শাড়িটা কিন্তু অনেক সুন্দর একটা শাড়ি, আঁচলটা দেখেন নিখুঁত কাজ করা, আর ফুল বডিটা থাকছে এটা, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন baby pink colour, baby pink কালারের ভিতরে কিন্তু রবিন ভাইকে অনেক সুন্দর লাগতেছে, আপনারা পরলে অনেক ভালো লাগবে। দেখেন এই যে রবিন ভাই কালো, তারপর ধরছে অনেক সুন্দর লাগতেছে, কালো আপুরা পরলেও কিন্তু শাড়িটা অনেক সুন্দর লাগবে। প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার বিস্কিট গোল্ডেন, দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু থাকবে মাত্র 800 টাকা। দেখেন লেমন কালারের ভিতরে মাল্টিমিনা কাজ করা অনেক গর্জিয়াস একটা শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা বেবি পিঙ্ক কালারের ভিতরে অনেক সুন্দর সিলভার কাজ করা, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা কালার, আঁচলটা হবে এটা মাল্টি জয়পুরি মাল্টি কাজ, দেখেন কত সুন্দর প্রিমিয়াম কটনের ভিতরে ল্যাভেন্ডার কালার, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি, ভিডিওটা কিন্তু একটু বড় হবে, আপনারা কিন্তু ধৈর্য সহকারে দেখবেন, কারণ আইটেম কিন্তু এখানে অনেক বেশি, এর জন্য ভিডিওটাও বড় হবে। প্রাইস 800 টাকা। দেখেন এখন যেগুলো দেখাচ্ছি 800 টাকা শাড়ি দেখাচ্ছি। দেখেন আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দেখেন প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন 800 টাকা। দেখেন লেমন কালার, লেমন কালারের সাথে পিঙ্ক কালার সুতো দিয়ে কাজ করা, মাঝখানে সিলভার জরির কাজ থাকবে, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি, এটা পাটটা কিন্তু সিলভার, আঁচলটা হবে এটা, আর ফুল বডিটা হবে এটা সিলভার পাড়ের ভিতরে, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি জামদানি কাজ করা, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। দাঁড়াও একটু বডিটা দেখাই, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা।
স্ক্রিনশট নিয়ে দ্রুত।
যারা আসতে পারবেন না তারা কিন্তু অবশ্যই আমাদের অনলাইন অর্ডার করে নিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনারা পেয়ে যাবেন হোম ডেলিভারি। যারা শপে আসবেন দ্রুত চলে আসবেন। লোকেশনটা বলে দেই, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর 22 নং দোকানে চলে আসলে আপনারা প্রিমিয়াম কটন, তন্তুজ কটন এবং কাটিং জামদানি শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র বিভিন্ন প্রাইসে পাবেন। এটা এইগুলোর প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন 800 টাকা।
এই যে আমাদের অনলাইন নাম্বারগুলো
এই যে আমাদের ঠিকানা, ফোন নাম্বার সব এখানে আছে। দেখেন
ঠিক আছে।
দেখেন এই একটা শাড়ি পেস্ট কালারের ভিতরে, ডিপ পেস্টের ভিতরে, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি প্রাইস পড়বে 800 টাকা। দেখেন 800 টাকার প্রাইসের শাড়িগুলো আমরা দেখাচ্ছি।
800 টাকার আইটেমের শেষ নেই।
আর 800 টাকার আইটেম কিন্তু দেখাতে দেখাতে ভিডিওটা বড় হয়ে যাচ্ছে, আরও আইটেম আছে। দেখেন দেখেন এটা হলো মিষ্টি কালার, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 800 টাকা। দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, দেখেন ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 800 টাকা। দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা আর ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 800 টাকা।
আমার এখানে খুব
দেখেন একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 800 টাকা।
তাহলে আমার
এখন যে শাড়িগুলো আমরা দেখাবো দেখেন তাঁতের শাড়ি, একদম তাঁতের শাড়ি, অরিজিনাল তাঁতের শাড়ি, প্রাইস কিন্তু পড়বে মাত্র 600 টাকা। এখন যেগুলো দেখাবো এটার প্রাইস থাকবে 600 টাকা। দেখেন দেখাইনি, দেখেন প্রাইস থাকবে মাত্র 600 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 600 টাকা।
ভিডিওতে বেডির 600।
দেখেন এই একটা শাড়ি, প্রাইস পড়বে মাত্র 600 টাকা। আর দেখেন এটা হলো এক পিস আছে, ওয়ান পিস শাড়ি মাত্র 1000 টাকা দিয়ে দিচ্ছে এটা, জামদানি শাড়ি।
এটা ওয়ান পিস আছে।
এখানে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। আর এগুলো কাটিং জামদানি একদম কটনের ভিতরে, এগুলো কিন্তু কোনো মিক্স নেই, একদম চিকন সুতার। যারা মুরব্বীদের জন্য নিতে চান এই শাড়িটা নিতে পারেন, প্রাইস কিন্তু থাকছে মাত্র 1000 টাকা। 1000 টাকা কাটিং জামদানি। দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন আপনারা পাচ্ছেন, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। প্রত্যেকটা শাড়ির প্রাইস থাকছে মাত্র 1000 টাকা। দেখেন সুন্দর সুন্দর জামদানি আছে, প্রাইস 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এই একটা কালার,
সকালে খাও, দুপুরে খাও, রাইতেও
প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে 1000 টাকা। দেখেন এই একটা কালার, অনেক কালার আছে, সব মুরব্বীদের জন্য, প্রাইস 1000 টাকা। দেখেন প্রচুর কালার, এগুলো মুরব্বীদের জন্য, প্রায় দাদি নানি, আদরের দাদি নানি যাদের আছে বেঁচে আছে তাদের জন্য প্রাইস কিন্তু মাত্র 1000 টাকা।
মুরব্বীদের অফার, ছেলে চালাবে নতুন শাড়ি পরে,
দেখেন এই একটা কালার,
নতুন শাড়ি পরে যারা বাচ্চারা
প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এগুলো কিন্তু কাজ করে, এগুলো কিন্তু সুতার কাজ। দেখেন একদম চিকন সুতার ভিতরে একদম কাটিং করা সুতার কাজ করা। দেখেন এই একটা শাড়ি, প্রাইস পড়বে 1000 টাকা।
এগুলো খুলতেছি না, মার দেওয়া আছে, মার দেওয়া দেখে আমরা খুলতেছি।
দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1000 টাকা। এই যে দেখেন এই একটা, এগুলো কিন্তু হালকা মার দেয়, এর জন্য খুব মানে ফুল খোলা যাবে না, ভাঁজের উপর দেখাচ্ছে, প্রাইস 1000 টাকা। এই যে দেখেন এই একটা প্রাইস পড়বে 1000 টাকা।
তো
তো যারা আমাদের শপে আসতে চান তারা চলে আসবেন আমাদের লোকেশন অনুযায়ী। আমাদের লোকেশনটা আবারও বলি, ঢাকা নিউ মার্কেট গাউসিয়া মার্কেটের সাথেই নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলায় মরিয়ম শাড়িঘর, 22 নম্বর দোকানে চলে আসবেন। আসলে এই শাড়িগুলো আপনারা পেয়ে যাবেন, এই অফারের শাড়িগুলো। দেখেন এটা তন্তুজ কটন, সবাই কিন্তু এই শাড়িটা জানেন, একদম প্রিমিয়াম কটনের ভিতরে, মানে ফুল কটন, কোনো মিক্স নেই। প্রাইস কিন্তু 1300 টাকা। দেখেন lavender colour, deep lavender colour, দেখেন মাল্টিমিনা কাজ করা, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা। এগুলো কিন্তু সুতার কাজ করা।
এগুলো যা
দেখেন মিষ্টি কালার ভিতরে, এই যে প্রত্যেকটা ডিজাইন দেখেন কত সুন্দর সুন্দর ডিজাইন। আঁচলটা হবে এটা, ফুল বডিটা থাকছে এটা। প্রাইস পড়বে মাত্র 1300 টাকা, প্রাইস মাত্র 1300 টাকা। দেখেন এই একটা পেস্ট কালার,
1000 মাত্র।
আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস কিন্তু মাত্র 1300 টাকা। দেখেন এই একটা কালার, প্রত্যেকটা কালারই কিন্তু অনেক সুন্দর। দেখেন প্রত্যেকটা কালার এবং আঁচলগুলো কিন্তু অনেক সুন্দর, প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা।
লবণ একটু বেশি শাড়ি,
দেখেন এই একটা শাড়ি,
সব শাড়ি সবচেয়ে বেশি আনন্দ
এই যে আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা। প্রাইস কিন্তু পড়বে মাত্র 1300 টাকা।
এদিকে তো আছে।
দেখেন এই একটা শাড়ি, আঁচলটা হবে এটা, ফুল বডিটা হবে এটা, প্রাইস 1300 টাকা। আমাদের ভিডিও শেষ মানে প্রান্তে কিন্তু আমরা চলে আসছি,
দেখে আছে শাড়ি তো।
তো দ্রুত অর্ডার করে ফেলবেন। দেখেন এই একটা কালার, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। দেখেন এই একটা কালার, অনেক কালার আছে, প্রাইস পড়বে মাত্র 1300 টাকা। তো আমাদের ভিডিওটা এখনই শেষ হয়ে যাবে। যারা আমাদের শপে আসতে পারবেন না তারা অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আমাদের ক্যাপশনে কিন্তু নাম, ঠিকানা মানে সব দেওয়া আছে, আমাদের দোকানের লোকেশনটা এবং আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারটা।
আমরা শেষ করছি।
1300 টাকা। দেখেন আর এই একটা শাড়ি, এটার প্রাইস পড়বে 800 টাকা।
এম আছে না
দেখেন তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আসলে এম আছে।